আমাদের ভারতের পেঁয়াজ কোনো জিনিস দরকার নাই, ভারত ছাড়া আমরা এমনি ভালো চলতেছি।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক আবারও কিন্তু এলোমেলো হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি মার্কেটে, উত্তরবঙ্গের অন্যতম পেঁয়াজের পাইকারি হাট পাবনা সুজানোর হাটে। এই সুজানোর হাট থেকে কিন্তু আমরা জানিয়ে দিব কেমন দাম রয়েছে পেঁয়াজের। আমাদের সাথে কিন্তু ব্যবসায়ী ভাই রয়েছে, আমরা সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলছি।
আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই ব্যবসা বাণিজ্য পরিস্থিতি কেমন?
ব্যবসা বাণিজ্য একবারে মাঠে মারা, এবার
ভাই অনেকে বলে কিনলেই লস,
কিনলেই লস। আপনি তো আপনারা তো অনেক সময় হাট বাজার ঘোরেন, সব জায়গাইতে ঘোরেন। আমরা এবার কোনো ব্যবসাই হয়নি, ব্যবসা মাঠে মারা, লক্ষ লক্ষ টাকা লস।
লক্ষ লক্ষ টাকা লস। দর্শকদের একটু হাটটা দেখাই। আমরা এই মুহূর্তে হাটে বৃহৎ বৃহত্তর একটি পেঁয়াজের হাট সুজানগরে আছি। দেখেন কি পরিমাণ পেঁয়াজ। ভাইজান এই যে পেঁয়াজের আমদানি, এখন তো ভারত পেঁয়াজ দেওয়ার জন্য আমাদের হাতে পায়ে ধরতেছে আলু পেঁয়াজ দেওয়ার জন্য।
আমাদের ভারতের পেঁয়াজ কোনো জিনিস দরকার নাই, ভারত ছাড়া আমরা এমনি ভালো চলতেছি এবং আমাদের বাজার সব স্থিতিশীল আছে সব কিছুতেই, কিন্তু আমাদের সাথে এরকম করা তাদের ঠিক হয় নাই। আসলে তারা তো আমাদের পাশের রাষ্ট্র, তারা আমার বন্ধুত্ব বজায় রাখা নিয়ম, কিন্তু তারা সেগুলো করে নাই।
আচ্ছা আচ্ছা,
নানান কারণ কারণে আমার এই সমস্যা বাধাই রাখছে, হ্যাঁ, এই জন্য আমার প্রয়োজন নেই,
ভারত যখন আমাদের প্রয়োজন হয় তখন কিন্তু দেয় না,
দেয় না। হ্যাঁ, আমাদের দেশে আপনার দাম বেড়ে বেড়ে যায়, একশো দশ বিশ দেড়শো হয়ে যায়, আড়াইশো পর্যন্ত হয়ে যায়।
দুইশো আড়াইশো পর্যন্ত পেঁয়াজ হয়েছে।
কিন্তু দেখেন আজ কতদিন তারা না দিলে আমাদের দেশে অনেক বাজার নিয়ন্ত্রণ আছে বা কম।
আচ্ছা, আজকের বাজার কেমন পেঁয়াজের?
আজকের বাজার সর্বোচ্চ পনেরোশো, সাড়ে তেরোশো তিন, পনেরোশো মাথা,
মানে তেরো থেকে পনেরোশো।
পনেরোশো।
আচ্ছা, এই বাজারে পেঁয়াজ কিনে ব্যবসা হিসাবে কি অবস্থা আপনাদের?
ব্যবসায়ী হিসাবে মনে করেন যে আজ বহুত কাল আপনারা জানেন যে আপনার মন মেজাজ ভালো নাই জন্যই সাক্ষাৎকার দেই না, এবং অনেকদিন আপনি বলিওছেন, আমি বলি যে না দেবো না, মন টন ভালো নেই, এই ব্যবসার কারণেই সাক্ষাৎকার দেই না, ব্যবসা খুব একটা ভালো নেই।
আচ্ছা, এমতো অবস্থায় আহ সরকারের কাছে কি চাওয়া পাওয়া আপনাদের ব্যবসা হিসাবে?
সরকারের কাছে চাওয়া পাওয়া যায় আমাদের বাইরের রাষ্ট্র থেকে আনবি ঠিক আছে, কিন্তু আমাদের দেশের চাহিদার পূরণ ই করি সারি, আমাদের দেশের যাতে ব্যবসায়ীরা বা কৃষকরা টাকা পায় বা আমাদের লস না যায় সেই হিসাব তৈরি করি সারি বাড়িতে আনবি, নইলে আনা যাবে না।
অবশ্যই অবশ্যই। তবে আজকে কত বস্তা কিনলেন? আজকে তো
আজকে আমরা চল্লিশটা কিনছি,
চল্লিশটা কিনছেন। কোথায় দিবেন পেঁয়াজ?
আমরা এই দেওয়াটা মির্জাপুর এই জায়গা, হাটুভাঙা, হাটুভাঙা এই জায়গা।
দেওহাটা মির্জাপুরে পেঁয়াজটা যাবে। সব মিলে ভাই কেমন আহ মনে হচ্ছে বাজার বাড়বে কিনা কমবে?
বাজার তো বাড়ার কোনো আশঙ্কাই নেই। বাজার তো আপনি মনে করেন বছর শেষের দিকে, আমাদের এলাকায় শেষ, অন্য অন্য এলাকা হয়তো আছে, কিন্তু আমাদের দেশে যখন শেষ হয়ে গেল তখন বাজার বেরলো না, আর তো বাজার বাড়ার কোনো সম্ভাবনা নেই, হম,
সম্ভাবনা মানে সব মিলে বাজার বাড়ার সম্ভাবনা একেবারেই নাই।
একেবারেই নেই।
আচ্ছা আচ্ছা, আর আজকে বাজারটা আর একটা বার বলে দিবেন।
আজকে কেমন দামে কিনলেন আরেকবার একটু বলে দিন।
আজকের বাজার সর্বত আপনার তেরোশো তিন, সর্ব উপরে পনেরোশো টাকা।
পনেরোশো, মানে একদম পানির দামে বলা চলে।
পানির দাম, একেবারে পানির দাম। হুম।
ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ খবর।